জিতে গেছি, জিতে গেছি, আয়ারল্যান্ডের সাথে জিতে গেছি। অবশেষে ম্যাচটা জিতছি। লিটন কুমার দাসকে অভিনন্দন। লিটন কুমার দাস কিন্তু 50 মারছে, কি জন্য 50 মারছে সেটা আপনাদেরকে বলবো।
হোনস নাই, ইন্ডিয়া থেকে গরু আনার সময় কাস্টম হোগার মধ্যে সিল মাইরা দেয়।
এই যে নিলামের আগে তো সব ব্যাটসম্যানেরাই ভালো খেলবে, তাই না? তাই জন্য লিটন কুমার দাসও 50 মারছে।
আমিও তরে বিশুর সিল মাইরা দিছি।
কথা হলো ওটা সেটা না, আমরা জিতে গেছি, এটাই হলো ভালো কথা। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, অভিনন্দন লিটন কুমার দাসকে বেশি করে অভিনন্দন।
সব শালারে টাস্কি লাগায় দিমু।
এই যে সাইফ হাসান উল্টা পাল্টা শট খেলে আউট হয়েছে। না, আজকে খেলাটা ভালো হয়েছে, ভালো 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 হয়েছে খেলাটা। এই যে গরিবের তাওহিদ হৃদয়,
দেখে কি বোকা চোদা মনে হয়?
কবি তাহল হৃদয় বাবা 9 বলে 6 রান করছে। আর নুরুল হাসান, ওরে বাবা, থাপ্পড় দেওয়া উচিত, নুরুল হাসানের থাপ্পড় দেওয়া উচিত, শালা ভাঙ্গিরে বলা।
টাকা ছাড়া পাবলিক অনেক কিছুই বোঝে না।
আচ্ছা, সাইফুদ্দিন যদি না থাকতো তাহলে খেলাটা কেমন হতো বলেন তো? 7 বলে 17 রান করিয়া ম্যাচটাকে জেতাইছে। সাইফুদ্দিনকে অভিনন্দন, অভিনন্দন। খুব ভালো মতো একটা ইনিংস খেলছে সাইফুদ্দিন। Congratulation Bangladesh cricket team.